আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? চলে এলাম এই বৃষ্টির দিনে খুবই মজাদার জিভে জল আনার মতো মাওয়াঘাটের ইলিশের লেজ ভর্তার রেসিপি। গরম গরম ভাতের সাথে আমরা সবাই কিন্তু এই লেজ ভর্তা খুব পছন্দ করি। এখানে আমি একটি ইলিশের লেজ নিয়েছি, চিড়ে নিয়েছি ঠিক এইভাবে লম্বালম্বি করে যাতে মশলা ভিতরে ঢুকে। দিয়ে দিচ্ছি প্রথমে লবণ, এখন দিব হলুদের গুঁড়া 1 চামচের মতো, দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চামচ। একটু ঝাল ঝাল হবে, যেহেতু ভর্তা আমরা ঝাল একটু পছন্দ করি। লেজটাকে ভালোভাবে চিড়ে নিয়েছি আর সেখানে ভালোভাবে মশলা হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশাতে হবে যাতে ভিতরে খুব ভালোভাবে মশলা ঢুকে। দেখুন দর্শক, আমি কিন্তু সময় নিয়ে মশলাটি মাখিয়ে নিচ্ছি। তারপর কিছুক্ষণ রেস্টে রেখে দিব। খুব বেশি সময় রাখার প্রয়োজন নেই, 5 থেকে 10 মিনিট রেস্টে রাখলেই চলবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। অন্যদিকে আমি চুলায় একটি ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। এটি ননস্টিক ফ্রাই প্যান নয়, এজন্য আমি তেল দিয়ে 3 টেবিল চামচের মতো, তারপর সামান্য লবণের ছিটা দিব। এটা একটা ট্রিক্স, যে কোনো মাছ ভাজি যদি আপনারা ফ্রাই প্যানে করতে যান যেটা ননস্টিক নয়, সেখানে আপনারা তেল গরম হয়ে এলে দিয়ে দিবেন লবণ ছিটা, তাহলে কিন্তু মাছটি নিচে লেগে যাবে না আর ভেঙে যাবে না, খুব ভালোভাবে এপিটোপিট ভাজা হয়ে যাবে। লবণ দেওয়ার পর চুলার আঁচ আমি রেখেছি মিডিয়াম হিটে। তেলটা ছড়িয়ে নিচ্ছি। এখন আমি ইলিশ মাছের লেজটি দিয়ে দিচ্ছি। এপিট ওপিট করে 10 মিনিটের মতো ভেজে নিব। 5 মিনিট ভেজে নিয়েছি। দেখুন দর্শক, এখন উল্টে দিলাম। মাছটা কিন্তু খুব ভালোভাবে উল্টে গেল। এখন আরও 5 থেকে 7 মিনিটের মতো মাছটি ভেজে নিব। ভাজা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিচ্ছি একটি শুকনা মরিচ। যেহেতু একটা লেজ, আমি একটা শুকনা মরিচ দিলেই চলবে, যেহেতু আমি আরও গুঁড়া মরিচও দিয়েছি আর আমি কিছু কাঁচা মরিচও ইউজ করব ফ্লেভারের জন্য। মরিচটি ভাজা হয়ে গেলে লেজটি নামিয়ে নিলাম। এখন খুব ভালোভাবে হাত দিয়ে সময় নিয়ে কাঁটাগুলো বেছে নিব। দেখুন কি সুন্দরভাবেই মাছটি ভাজা হয়ে গেছে, দারুণ একটা ফ্লেভার বের হয়েছে। আমি এই ভর্তায় ইউজ করব ধনে পাতা, পেঁয়াজ কুচি, শুকনা মরিচ আর কাঁচা মরিচ। আর লবণ যদি দিতে হয় তাহলে এক্সট্রা লবণ দিয়ে নিব। খুব ভালোভাবে মাছটি বাছা হয়ে গেছে। একটা লেজ দিয়ে কিন্তু সুন্দরভাবেই দুইজন খুব ভালোভাবে ভাত খাওয়া যাবে। তো আমি এখন সব কিছু মাছের সাথে মিশিয়ে নিচ্ছি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচামরিচ আর শুকনা মরিচ। এই ভর্তায় আপনারা কিন্তু ধনে পাতা কুচি অবশ্যই ইউজ করবেন, এটা কিন্তু মাছের টেস্টটাকে বহুগুণ বাড়িয়ে দিবে। এখন আমি যেই তেলে মাছটি ভেজেছি সেই তেলটি দিয়ে দিচ্ছি।
তারপর খুব ভালোভাবে হাত দিয়ে চটকে নিব। দেখুন দর্শক, পেঁয়াজের সাথে কিন্তু খুব সুন্দরভাবে শুকনা মরিচ, ধনেপাতা আর মাছ আমি চটকে নিচ্ছি। খুবই সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। এখনই মনে হচ্ছে এক প্লেট গরম গরম ভাত এই ভর্তা দিয়ে খেয়ে নেই। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন মাওয়াঘাটের এই ইলিশের লেজ ভর্তা। খুবই কিন্তু সহজ, আপনারা কিন্তু সহজেই এই ভর্তাটি করে ফেলতে পারেন, বাড়ির সবাই কিন্তু চমকে যাবে। তো দর্শক, কেমন লাগলো আমার রেসিপিটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি এখন দিয়ে দিচ্ছি একটু লেবুর রস, এটা কিন্তু দারুণ একটা ফ্লেভার অ্যাড করবে। সো ভিউয়ার্স, আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।